দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকে বিশে জুন শুক্রবারে আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন আমাদের ভিডিওতে, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি
ভালো আছেন? আচ্ছা, একটু অসুস্থ শুনলাম।
ভাই। জ্বর টুটি হয়েছে, তারপরে একটু জ্বর, এটা দাঁত লড়িছে, মাথা ব্যথা ধরছে ভাই, একটু আসলে শারীরিক অসুস্থ,
হুম হুম একটু অসুস্থ। তো যারা দেখতেছেন সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন, একটু অসুস্থ কিন্তু ভাই। তো কি অবস্থা ভাই আজকে শুক্রবার?
আসলে অসুস্থ। যাক, শুক্রবার আজকে নামাজের দিন, বন্ধের দিন, যাক হালকা কিছু বেচা কেনা হচ্ছে, দাম তেমনটা অগ্রসর নাই, গতকালকের মতনই আছে।
হুম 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 হুম
ওই তেতাল্লিশ চুয়াল্লিশে শুরু করে ভালো বেশ আটচল্লিশটা পর্যন্ত আছে পাবনাটা।
হুম হুম হুম
এটাই বাজার। দেশের বাজার কিন্তু তেমন একটা স্থিতিশীল হয় নাই, একই রকম আছে।
হুম
তো আশা রাখা যায় দু একদিনের পরে সুযোগ করা সুবিধা হয়, এই বৃষ্টিটা থামে, মনে হয় বাজার দু একটা বাড়বে।
হুম হুম বাড়বে না?
হ্যাঁ, আবার এই শ্রাবণ মাসের ভিতর মনে হয় যে আইপি দিতে পারে, আইপি কিন্তু এখনো দেয় নাই, দেওয়ার কথা চলতেছে, তা আইপি দিতে পারে মনে হয়।
হুম হুম
আইপি দিলে পারে পিজে একটু বেচা কেনা ভালো হবে, এলসি পিজ আসলে পারে বেচা কেনা ভালো হবে, খারাপ হবে না।
ভালো হবে।
হ্যাঁ, ওই আমি তো বলছিলাম এই যে একা কিন্তু ফুটবল খেলা যায় না, উভয় পক্ষই লাগে।
হ্যাঁ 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 এলসি।
ফুটবল খেলতে দুই পক্ষে লাগে, আর্জেন্টিনা ব্রাজিল লাগে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু সেই জন্যই বলতেছি এলসি আসলে পারে আসলে পিজের দামও মনে হয় একটু বাড়বে, আর এলসিটার পর একটু বেশি থাকলে দেশি পিসটা কাটিংটা বেশি হবে।
হুম হুম
তবে ষাট সত্তরটার নিচে যদি বাজারে না হয় তাহলে এলসি দেয়, তাহলে একটু কৃষকের জন্য আবার ক্ষতিগ্রস্ত হবে।
ষাট টাকা হইলে দেওয়া উচিত।
হ্যাঁ, ষাট টাকা হলে পারে এলসি আসলে কোনো সমস্যা ছিল না। এই মুহূর্তে যদি আইপি দেওয়া হয় বা এলসি দেওয়া হয় তাহলে কিন্তু কৃষকের জন্য একটু ক্ষতি হয় ভাই।
হুম
সেই জন্য ষাট সত্তরটা বাজারের সময় যদি হইতো এলসিটা দিলে পারে খেলাটা একটু জমতো।
হুম হুম তাই।
হ্যাঁ, এটা আমরা আসলাম চুয়াল্লিশ টাকা ভাই।
এইটা কত করে আজকে ভাইয়া? এইটা বিক্রি করছেন আজকে চুয়াল্লিশ টাকা।
হ্যাঁ, ফরিদপুরের মাল, ফরিদপুর ভাই।
এইটা কোথার? এইটা ফরিদপুরের। আচ্ছা, চুয়াল্লিশ টাকা।
হ্যাঁ ভাই, চুয়াল্লিশ টাকা।
এরপর এখানে পাশের এইগুলো পাংশারটা কত করে?
হ্যাঁ, ওটা পাংশার মাল ভাই, ছয়চল্লিশ সাতচল্লিশ।
এইটা পাংশারটা ছিচল্লিশ সাতচল্লিশ, ছিচল্লিশ সাতচল্লিশ পাংশারটা।
হ্যাঁ, ছিয়াচল্লিশ সাতচল্লিশ ছয়চল্লিশ পাংশার মাল
এই পাশেরটা কত করে? এই পাশেরটা এই পাশেরটা কত?
ভাই, ওটা চুয়াল্লিশ টাকা ফরিদপুর।
এইটা চুয়াল্লিশ টাকা ফরিদপুরের। এরপর এই পাশের গুলো কত করে?
এটাও চুয়াল্লিশ টাকাই।
এইটাও চুয়াল্লিশ টাকা না?
হ্যাঁ ভাই, চুয়াল্লিশ টাকায়।
এইটাও চুয়াল্লিশ টাকা। চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ আটচল্লিশ বাজার।
মানে পাবনার যেটা ভালো এক নম্বর মাল, পাবনার যেটা চাটকি দেশি মাল, ওটা পঞ্চাশ টাকা আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, যেটা পাবনার ওইটা
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা তো বিক্রি কেমন হয় আজকে শুক্রবার?
বিক্রি ভাই একটু কম হচ্ছে ভাই, বিক্রি আসলেই কম হচ্ছে।
একটু কম হয়েছে না? একটু কম হয়েছে। তো বর্তমানে যে অবস্থা ভাইয়া, গতকালকে কৃষকের সাথে কথা বললাম, তিন চারজন, তারা বলল যে পঁয়তাল্লিশ টাকা ছেচল্লিশ টাকায় তাদের মানে লস হয় নাকি,
লস
লস হইতেছে তাদের কৃষকের।
মানে আমি তো বলছি নিম্নে পঞ্চান্ন টাকা বেচলি পারে, ষাট টাকা বেচলি পারে কৃষকের একটু লাভ হয়, কিন্তু পঞ্চাশ টাকা বেচলেও ক্ষতিগ্রস্ত কৃষক।
হুম, ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ, যদি পঞ্চাশ টাকা কেজিও পিস বিক্রি হয় ক্ষতিগ্রস্ত।
হুম হুম, এই অবস্থা। আর আলুর দাম কি একটু বাড়ছে?
আলুর দাম গতকালকে চোদ্দ থেকে পনেরো টাকা গেছে গোলার আলু, আর স্টোর আলু পনেরো উনিশ থেকে বিশ টাকা, উনিশ টাকা বিশ টাকা স্টোর আলু।
হুম, উনিশ থেকে বিশ টাকা গেছে। আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে দেখতেছি পাইকাররা ওইভাবে আসতেছে না এখনো।
হ্যাঁ, পাইকার আসবে, আমি তো বলছি যে এক সপ্তাহের মধ্যে, আমি তো এক সপ্তাহের মধ্যে পাইকার আরম্ভ হবে।
হুম হুম
তারপরে বলছি আষাঢ় মাসের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে বেচা কেনা বাড়বে বা দু একটা বাড়তে পারে বাজারটা, এই জন্য তো আমি বলছি ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওই সময় কিছুটা বাড়বে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আর এখন আজকে রসুন কত করে ভাইয়া দেশিটা?
রসুন দেশিটা আশি টাকা নব্বই টাকা।
দেশিটা
হ্যাঁ, যেটা কাজিরহাট বা ফরিদপুরের রসুন।
হুম,
আর আপনার নাটোরের রসুনের একটু দাম বেশি ভাই, হ্যাঁ পঁচাশি থেকে একশো টাকা পর্যন্ত আছে।
একটু দাম বেশি। হুম হুম হুম। তো রাখি ব্যবসায়ীরা কি একটু চাপে আছে নাকি?
আর চায়না রসুন, চায়না রসুন আপনার চায়না রসুনের দাম হচ্ছে একশো পনেরো থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত আছে।
তিরিশ টাকা। তো রাখি ব্যবসায়ীরা কি একটু চাপের ভিতর আছে,
রাশি রাখি ব্যবসা তো পুরাপুরি চাপের মধ্যে আছে, খালি চাপ না, পুরাপুরি চাপের মধ্যে আছে, অনেক টেনশন আছে অনেক মানুষই।
টেনশনে আছে?
কারণ দেখেন কারণ দেখেন এই যারা আঠারোশো উনিশশো দুই হাজার মাল কিনছে ওরা তো এখন বিক্রি করলে তিনশো থেকে পাঁচশো টাকা মনে লস।
হুম হুম
আর যারা মনে করেন বারোশো তেরোশো চোদ্দোশো কিনছিল বতরে, ওখানে বেচলে দুই তিনশো টাকা মনে লাভ হবে এখন।
হুম হুম প্রথমে যারা কিনছে।
হ্যাঁ, প্রথমে যারা কিনছিল। তবে এবারকার ব্যবসাটা তো মনে একটা লাভবান হবে না। ইতিমধ্যে যদি শ্রাবণ মাসের মধ্যে বা আগামী মাসে যদি আইপি দেওয়া হয় তাহলে কৃষকের একটু ক্ষতিগ্রস্ত হতে পারে এবং রাখি ব্যবসা একটু ক্ষতিগ্রস্ত হতে পারে।
হুম হুম
বেচা কেনা বাড়বে তেমন একটা দাম হয়তো বাড়বে না।
হুম হুম
যদি আইপিটা আমি বারবার বলছি যে ষাট টাকা পঁয়ষট্টি সত্তর টাকা বাজারে তো আইপি দিলে পারে কৃষকও বাঁচত, বাংলাদেশের জনগণও বাঁচত।
হুম হুম এই অবস্থা।
এটাই।
এরপরে ব্যাপারীরা মাল দেয় আপনাদের, কৃষকরাও দেয়?
হ্যাঁ, ব্যাপারীও দিচ্ছে, কৃষকও দিচ্ছে, যা হোক স্বাভাবিক আমরা পাইতেছি মাল আর কি।
হুম হুম হুম
আজকেও মনে হয় কিছু মাল আসতে পারে পাবনা থেকে বা সোনাপুর থেকে আসতে পারে কিছু মাল, এটাই।
হুম হুম মানে কৃষকরা মনে হয় যেটা প্রয়োজন ওই অনুযায়ী মাল উঠায় হাটের বাজার।
হ্যাঁ, কৃষকরা যদি দরকার হয় দশ বস্তা বিশ বস্তা এরকমই দেয়, কারো যদি জমি টমি দেয় কটে বা তখন একশো বস্তা পঞ্চাশ বস্তা দেয় এরকম।
হুম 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 এরকমের ওই রকমের অতিরিক্ত
কালকে একটা লোক এসে আপনার ভিডিও দিয়ে বাইশ বস্তা মাল নিয়ে গেল, বললো হ্যাঁ Business Bangla টিভি দেখে আসছে, ওনারও এক টাকা কমা দিছি, বাটানা কমে দিছি।
ভিডিও দেখে আসছে। আচ্ছা আচ্ছা
আজকে সেরানোর কথা বলছে, আমি পঞ্চাশ পয়সা কম রাখছি।
আচ্ছা আচ্ছা। তো যারা আসবে তাদের জন্য একটু কমাই রাখবে।
হ্যাঁ অবশ্যই ছাড় দিচ্ছি। যদি বলে যে ভাই আমি আপনার মুখ চ্যানেল দেখছি বা আপনি আসছি, আমরা আড়তদারি সাইজে ব্যাটার পার্টিটা ঠিক রাখি, আমরা আড়তদারিতে চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সা ছাড়িয়ে দিই তাদের কমিশনের।
হুম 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 কৃষক ব্যাপারীদের কমিশন ওইটাই করেন, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
তো এখন ভাইয়া সামনে একটু বাড়ার সম্ভাবনা আছে দাম।
অবশ্যই বাজার বাড়বে, নাহলে তো কৃষক একবারেই মার্ডার হয়ে যাবে। আবার আমি কালকে একটা খবর বলছিলাম যে কৃষকের জন্য সুখবর, অনেকেই এই নিয়ে হাস্যরহস্য করে, কিন্তু এটা হাস্যরহস্যের কোনো কারণ নয়। দেখেন আমি কিন্তু কারেন্টলি যে কারেন্ট কথা ওইগুলোই বলি, টাটকা কথায় মানে বিলিয়েও বাজার, গরম ভাতে বিলিয়ে বাজার। সেই জন্য আমি বলি গরম ভাতে বিলিয়ে বাজার। যেমন গত বছর এক বিঘা জমিতে মুড়ি কাটার বীজ লাগতো এক লক্ষ আশি হাজার থেকে এক লক্ষ বিশ হাজার পর্যন্ত।
হুম হুম
এবার এখন ওই জন্য কিনে করেছি কৃষকদের মাত্র এক বিঘে বীজ আট মণ বা দশ মণ যদি কোনো বিঘে লাগে, ওটা কিন্তু ষোলো থেকে বিশ হাজার টাকা লাগবে। তাহলে আমার সেভ হচ্ছে কিন্তু প্রতি তেত্রিশ শতাংশে আশি থেকে এক লক্ষ টাকা, আশি হাজার টাকা বা এক লক্ষ টাকা সেভ হচ্ছে।
হুম হুম হুম
তাহলে এটা একটা সুখবর না ভাই?
অবশ্যই সুখবর, অবশ্যই।
তবে এই জন্যই তো কোনো হাস্য হাস্যের কোনো কারণ আসে না, কিন্তু এটা তো গুড অয়েল কথা। তো আমি কৃষক ভাইদের আবারও বলি, আপনারা যারা মুড়ি কাটা লাগাবেন নিঃসন্দেহে এবার মুড়ি কাটা লাগাবেন। অর্থাৎ প্রত্যেক বিঘে আশি থেকে এক লক্ষ টাকা ছেপ হচ্ছে বীজের পরই আপনারা লাভবান হবেন। যদি পিস পঁচিশ তিরিশ টাকা কিন্তু বেচেন তো আপনারা লাভবান হতে পারবেন। এই জন্য আমি বারবার বলতেছি আপনারা মুড়ি কাটা এবার লাগান বা বীজ এখন থেকে কেনা শুরু করেন।
হুম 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 হুম
আপনাদের কাছে এটা আমি আহ্বান জানাই।
হুম বীজ যদি কম দামে কিনতে পারে পেঁয়াজের দাম অটোমেটিক কম, অটোমেটিক কম।
হ্যাঁ পেঁয়াজ লাগ অবশ্যই অবশ্যই। পেঁয়াজ বীজ যদি দু হাজার থেকে আঠারোশো টাকা বাইশশো টাকা মন কেনে, পেঁয়াজ যদি আমি পঁচিশ তিরিশ টাকা বেশি তাহলে আমাদের কৃষক বাঁচবে।
হুম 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 হুম
আর যদি আট থেকে দশ হাজার বারো হাজার টাকা মন গত বছর বীজ কিনেছে, তাদের কিন্তু পুরাটাই লস, তিন ভাগের এক ভাগ টাকা হচ্ছে।
হুম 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 এই হচ্ছে লস।
তাহলে এগুলো লস হলো না, এগুলো লস।
তো এখন বর্তমানে যে অবস্থা দেখতেছি ভাইয়া, এখন ব্যাপারীরা একটু হতাশায় আছে বেশি।
ব্যাপারী তো হতাশে আছে, ওরা তো লসের মুখেই আছে ব্যাপারীরা, এ পর্যন্ত লসের মুখেই আছে, লাভ হচ্ছে না।
হুম হুম হুম
আশা রাখা যায় যে আষাঢ় মাসের পনেরো দিন বা বিশ দিন পরের থেকে কিছু কিছু লাভ হতে পারে, কিছু কিছু লাভ হতে পারে।
কিছু লাভ হইতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা। তো আজকে এইটা বিক্রি করলেন কত ভিআইপিটা?
এটা বললাম না, এটা চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
আর যেটা পাবনার এক নম্বর চাটকি মাল, যেটা বড় হাই সুপার কোয়ালিটি পাবনার, ওটা কিন্তু আটচল্লিশটা পঞ্চাশ টাকা বেচা যায়, খুব ভালো মাল, অনেক ভালো।
হুম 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 ওইটা অনেকটা ভালো হবে। আচ্ছা, তো সর্বশেষ সংক্ষেপে একদম ব্যাপারী কৃষকদের জন্য কিছু বলে।
সর্বশেষ ব্যাপারী এবং কৃষকদের জন্য বলতে চাই, আপনারা আষাঢ় মাসটা দেখেন, তার পাশে পিসটা আস্তে আস্তে বেচা শুরু করেন, আপনারা কিন্তু দরা খাবেন না। যদি পিস দু হাজার বাইশশো বা পঁচিশশো টাকা মন হয়ে যায়, আপনারা পিসগুলো বিক্রি করে দেবেন। আমি এটাই অনুরোধ করি বারবার কৃষক এবং যারা রাখি ব্যবসা করছে, দুই হাজার থেকে বাইশশো পঁচিশশো টাকা মন পিস হলে আপনারা বিক্রি করে দেবেন, পিস রাখবেন না।
হুম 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 হুম
আর সরকারের কাছে আবেদন করি আমি প্রথমেই যে আপনি সার্ভিসের দিকে একটু নজরদারি রাখে, সেদিকে কঠোর নজরদারি দিয়ে কৃষক যাতে বাঁচে, প্রত্যেক বস্তায় সার যেন দুই তিনশো টাকা দাম কমা দেওয়া হয় এবং কীটনাশক বিষ সহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। ফোন নাম্বারটা একটু বললেন।
তবে আমার দোকানের নাম মেসার্স আহসান ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা, অগ্রণী ব্যাংকের সামনে।
হ্যাঁ
আমি আকাশ ভাই, mobile number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো, এই নাম্বার নক করলে আমাকে পাওয়া যাবে।
হ্যাঁ, Thank you ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন।
তো দর্শক বন্ধুরা দেখলেন আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম। তো যে যেখান থেকে দেখতেছেন যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন।